বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয় আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তাদের কাছে একটা বিষয় শিক্ষণীয় হতে পারে যে একটা ফসলের কিংবা আমের বাগানে সঠিক যত্ন নিলে সত্যিকার অর্থেই ভালো ফলন পাওয়া সম্ভব। কারণ এই যে একটা করে আপনারা গাছ দেখছেন, প্রত্যেকটা গাছে প্রায় একশোর উপরে আম আছে। কিছু কিছু গাছে হয়তো পঞ্চাশ ষাট এরকমভাবে আম আছে এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বারি ফোর এবং কিছু কিছু জায়গায় বারি ফোর এবং ব্যানানা ম্যাঙ্গো দুইটা আমের সমন্বয় করা হয়েছে একটা গাছে কাটিং করার মাধ্যমে। তো কি পরিমাণ ফলন আছে আপনারা কিন্তু নিজেরাও বুঝতে পারছেন। আমি যদি একটা গাছ দেখাই, এইখানে কিন্তু দেখা যাচ্ছে অলরেডি তিন ছয় সাত আট নয় নয়, এইদিকে আবার দেখা যাচ্ছে গোড়ার দিকে আবার নয় ছয় পনেরো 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 আট তিনে আঠারো আঠারো আঠারো, ভেতরের অংশগুলো বাদই দেই আপাতত, বিশ একুশ তেইশ, মোটামুটি অলমোস্ট আমি যদি ধরতে যাই সবগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, শুধু বাইরের আমগুলোই দেখাচ্ছি, তাতে কিন্তু বাইরেই কিন্তু মোটামুটি রয়েছে ষাট থেকে সত্তরটার মতো আম আছে। এছাড়াও কিন্তু ভেতরে ভেতরে বহুত আম আছে। এই যে প্রত্যেকটা যে আম, এক একটা আমের ওজন কিন্তু একটা সময় এক কেজির মতো প্রায় হয়ে যাবে। কিছু কিছু আম এক কেজির বেশি হবে, কিছু কিছু আম গড়ে ছয়শো থেকে আটশো গ্রাম পর্যন্ত হবে। তো প্রত্যেকটা আমের কেজি যদি অ্যাভারেজে দুইশো দুইশো টাকা কেজি হয় কিংবা সর্বনিম্ন পাইকারি দরে যদি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা গাছের মধ্যেই প্রায় হচ্ছে সাত থেকে আট হাজার টাকা সব খরচ বাদ দিয়ে কিন্তু আসতেছে। এবং যদি আপনি সেখান থেকে কীটনাশক, পরিচর্যা, অন্যান্য খরচগুলো যদি বাদ দিয়ে চিন্তাভাবনা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু পাঁচ হাজার টাকার উপরে একটা করে গাছ থেকে প্রফিট থাকছে। এখন বিষয়টা হচ্ছে এর মধ্যেও কিন্তু কিছু কিছু ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। যেমন ধরেন আমরা জানি যে রাজশাহী অঞ্চলে এই বছরে আপনাদের হচ্ছে এখন পর্যন্ত বৃষ্টির খুবই অভাব বলা যায়, যেটাকে আমরা বলতে পারি অভাব, কিংবা হচ্ছে বৃষ্টি হচ্ছে না বললেই চলে, খরা প্রচণ্ড, যে কারণে এখানকার আম অনেক বাগানে কম এসেছে এবং অনেকেই অনেক চাষি সেখানে হতাশাগ্রস্ত বলা যায়। তবে এই যে বাগানই আছে, এই বাগানটা যার, তিনি একটি কাজ করেছেন, তার পাশেই একটা পুকুর খনন করে রেখেছেন এবং এখানে যথেষ্ট পরিমাণ পানির ব্যবস্থা করে রেখেছেন যাতে এই বাগানে সঠিক পরিমাণে পানির দেয়া যায়। এবং যে কারণে আপনারা দেখতেই পেলেন যে এই বাগানে কি পরিমাণ আম আছে। কারণ মাটি যদি সঠিকভাবে তার খাবারটা না পায়, সেক্ষেত্রে কিন্তু সঠিকভাবে আপনাকে ফলনটা দিবে না। আর সঠিকভাবে ফলন পাওয়ার জন্য অবশ্যই পানি কিংবা সেচ কিংবা সার, অন্যান্য জিনিস খুবই জরুরি। তবে এত কিছুর পরেও কিন্তু এই মানুষটার কিছু না কিছু একটা জায়গায় ভুল অবশ্যই আছে, সেটা হচ্ছে আমের অন্যান্য যেমন ধরেন পোকামাকড়ের যে কীটনাশক যেগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে ব্যবহার করলেও ইনি ছত্রাকনাশকের ব্যবহারটা সঠিকভাবে করতে না পারায় এই যে এনার আমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে দাগ দেখা যাচ্ছে এবং যেটা আসলে অনেক বেশি পরিমাণে একটু করা, যদি এই আমটা একটু ভিন্ন ধর্মীয় মনে হচ্ছে। যাই হোক, সেটা হাস্যকর একটা বিষয়ের মতো। তো বিষয়টা হচ্ছে, আপনি যদি আপনার আমের ছত্রাকনাশক, ছত্রাকজনিত কারণে যদি আপনার আমের মধ্যে এরকম আম হয়ে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রাউড ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন যদি মাকড়জনিত দাগগুলো হয়ে থাকে, যেগুলো অনেক বেশি গাঢ় হয়ে থাকে, ফাটা ফাটা একটা দাগ দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন অ্যাকামাইট ব্যবহার করতে পারেন ওয়ান পয়েন্ট এইট, যেটা আমরা বলে থাকি। যেমন ধরেন এই যে এইটা, এটা কিন্তু একটা হচ্ছে মাকড়ের আক্রমণের কারণে এত গভীর হয়েছে, যদিও এটা কিছুটা কমবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যদি আপনি ভালো পরিচর্যা করেন, সঠিকভাবে সেচের ব্যবস্থা করেন, সঠিকভাবে সার দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভালো ফলন পাবেন। আমার কাছে যদিও আমি এই চাষিকে আমি চিনি না, হঠাৎ করে বাগানটা চোখে পড়লো, এই কারণে আমার কাছে বিষয়টা মনে হলো কিছু কথা বলা উচিত, বিশেষ করে যারা আম চাষ করেন তাদের জন্য কথা বলা উচিত। সেজন্য ভাবলাম এটা আমার একটা ভিডিও করে নিই। তো এই চাষির বর্তমানে এমন কিছু করা উচিত, কিংবা যারা আমার ভিডিও দেখছেন তাদেরও যেটা করা উচিত, আপনারা আপনাদের আমের যদি এমন অবস্থা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন এবং মাকড়নাশক স্প্রে করবেন, পাশাপাশি সেচের ব্যবস্থা করবেন এবং যদি বারি ফোর বা এই ধরনের কোনো আম আপনি আবাদ করে থাকেন সেক্ষেত্রে আপনি ফ্রুট ব্যাগের ব্যবহার করতে পারেন। তাহলে আপনার আম সুস্থ থাকবে, সতেজ থাকবে এবং আপনি দিন শেষে একজন সফল চাষি হতে পারবেন বলে আমি বিশ্বাস করি এবং লাভবান হতে পারবেন, এতটুকু মেনে নিয়ে বলাই যায়। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।